আজ পনেরো জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। ধরাছোঁয়ার বাইরে দুর্নীতির ধামাচাপা তিন কারিগর। বিচারিক আদালতে তারেক জোবাইদার বিচার নিরপেক্ষ হয়নি হাইকোর্ট। হাবিবসহ পাঁচ কর্মকর্তার নির্দেশেই পুলিশের গুলি, জুলাই অভ্যুত্থানে সানকারপুল ছয় হত্যা। মধ্যরাতে চরমোনাইয়ের পীরের দরবারে এনসিপি নেতারা। কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপে এখন চুপ আইএমএফ, ডলারের পতন ঠেকাতে বেশি দামে ক্রয়। আহত জুলাই যোদ্ধারা পাবেন বারোশো পঞ্চাশ স্কোয়ার ফুটের ফ্ল্যাট। চোদ্দ জুলাই স্মরণে মধ্যরাতে রাজপথে ঢাবি নারী শিক্ষার্থীরা। তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে ফের উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা জুলাই বিক্রি করি না, কাউকে বিক্রি করতেও দেব না। চোদ্দ জুলাই স্মরণে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা।